নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্তই দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন, আজকের যে রেসিপি হবে এই মাছের রেসিপি তৈরি করে দেখাবো। তো আপনাদের দাদা দেখুন সকাল সকাল গিয়ে একটা বড় সাইজের দেখুন রূপচাঁদ মাছ নিয়ে চলে এসেছে। তো আজকে আপনাদেরকে আমি এই মাছটাই টমেটোর দিয়ে মাছের কালিয়া বানিয়ে দেখাবো। তো সবগার প্রথমে মাছটা আমি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এই মাছটা কি সুন্দর দেখতেও লাগে, এগুলো লাল হয়, আর এইগুলো দেখুন দাঁতও যে হয় না, এই মানুষের মতন দাঁত হয়। আপনাদেরকে দেখাচ্ছি, খোলা যাবে? এই যে মানুষের মতন দাঁত হয়, এই যে দেখুন।
মা, কত বড় বড় দাঁত!
হ্যাঁ, বড় বড় দাঁত মানুষের মতো। তো বন্ধুরা, আপনাদেরকে না আজকে আমি এই মাছটারই রেসিপি তৈরি করে দেখাবো। তো সবকার প্রথমে চলুন এবার আমি মাছটাকে কেটে নিই। তো এবার শুরু করি। এই মাছটা কাটার জন্য ছাই লাগবে না, বিনা ছাইতেই এটা কাটা হয়ে যাবে। তো এইখানে দেখুন আমি একটা চামচ নিয়ে নিয়েছি এর আঁশগুলোকে ছাড়ানোর জন্য। সঙ্গীতা, তাহলে তুই আজকে ক পিস খাবি?
দু পিস।
দু পিস? আচ্ছা ঠিক আছে, আমি দু পিসই দেবো। তো বন্ধুরা, মাছটাকে আমি ভালো করে ছাড়িয়ে আর ধুয়েও নিয়েছি। এবার একে আমি পিস কাটবো। আর জানেন বন্ধুরা, মাছটা না 2 কেজি ওজন, কি ভারী, আমি কাটতে পারবো তো? আর বন্ধুরা জানেন, দোকানদারকে বললে কেটে দিত, কিন্তু আমি কেটে আনাইনি। আপনাদেরকেও তো শেখাতে হবে গোটা মাছ কিভাবে কাটা যায়। তো তার জন্য আমি দেখুন আপনাদেরকে কেটেই দেখাচ্ছি রেসিপিটা। বন্ধুরা, মাছটা দেখেছেন কি সুন্দর, খেতে যা লাগবে না। এই মাছের পিসটা সঙ্গীতা খাবে বলছে।
হ্যাঁ মা, এটা আমি খাবো।
তা তুমি খাবে তো খাবে।
খেতে পারবি?
হ্যাঁ, খেতে পারবো।
তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে পিসগুলোকে কেটে নিচ্ছি, আপনারাও এইভাবেই কেটে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি হালকাভাবে পেটিটা কেটে নিলাম। আর এই পেটির মধ্যে দেখুন, এই পেটেতে পিত্তি আছে। তো সবগার প্রথমে আমি এই পিত্তিটা ফেলে দেব, কেন এই পিত্তিটা যদি ফেটে যায় তাহলে আপনার মাছটা খেতে খুবই খারাপ লাগবে, তেতো হয়ে যাবে। তো এই যে দেখুন আমি কিভাবে পিত্তিটা বার করে নিলাম। এই যে এই পিত্তিটা না ভীষণ তেতো হয়, পেটির মধ্যে যদি ফেটে যেত তো মাছটাও তেতো লাগতো খেতে। তো এবার এটাকে আমি সরিয়ে দিই, পেটিগুলোকে ভালো করে কেটে নেব। কত চর্বি মাছটায়। তো বন্ধুরা এই চর্বিটা আমি নিয়ে নেব, আর এর মধ্যে যে তেল ফোটাটা আছে ওটাকে বার করে দেবো, এই যে কালো কালো ভাবগুলো। তো বন্ধুরা মাছটাকে আমি কেটে নিয়েছি, এবার ধুয়ে ধায়ে রান্নাঘরে আবার দেখা করছি। তো বন্ধুরা আমি খুবই ভালো করে মাছ ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার এর মধ্যে নুন হলুদ মাখাতে হবে। আমি 1 চামচ মতন নুন নিয়ে নিয়েছি, মাছের মধ্যে দিয়ে দেব। এখানে আমি কিছুটা গুঁড়ো হলুদ নিয়ে নিয়েছি, দিয়ে দেব। মাছগুলোর মধ্যে বেশ করে আমি নুন হলুদ মাখিয়ে নেব।
তো বন্ধুরা, আমি খুবই ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি সাইড করে রেখে দেবো। আর এর মধ্যে কিছুটা আমি আদা রসুনের বাটা দেব। তো কতটা পরিমাণ মতন দেব আপনাদেরকে দেখাবো। তো এইখানে দেখুন বন্ধুরা, আমি রসুন নিয়ে নিয়েছি আর মাছ আছে 2 কেজি। তো সেই পরিমাণ মতন আপনারা আদা রসুন দেবেন। এখানে দেখুন এতগুলো রসুন নিয়ে নিয়েছি, এতটা বড় দেখুন একটা আদা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দুটো টমেটোরও দেবো। তো টমেটোরগুলো আমি মিক্সির মধ্যে বেটে নেব আর এগুলো বেটে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এখানে আদা রসুন আর টমেটোর বেটে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য এখানে আমি তেল দিয়ে দেব। তেল আমি খুবই ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নেব। কিছুটা টাইম নিয়ে আমি এক পিঠটাই ভেজে নিয়েছি। এবার এক পিঠটাই আরও ভেজে নেব। তার জন্য দেখুন এখানে আমি সব মাছগুলোকে পাল্টি করে দেব। তো আমি দু পিঠটাই ভালো করে মাছগুলোকে লাল করে কড়া কড়া করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি বার করে নেব। বন্ধুরা, এইভাবেই আমি সব মাছ কটাকে ভেজে নেব। আর সঙ্গীতা বলছে এক পিস খাবে, ওর অনেক জোর খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা, মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। আর এখানে অনেকটাই তেল আছে, তেলটা পরিষ্কার আছে। তো এই তেলের মধ্যে আমি একটু সামান্য গোটা জিরে দিয়ে দেব। আর আপনারা গোটা জিরের জায়গায় কালো জিরেও দিতে পারেন। তো আমি এখানে গোটা জিরে দিচ্ছি। কিছু এখানে কেটে রাখা পেঁয়াজ দেখুন দিয়ে দেব। কিছুটা টাইম নিয়ে দেখুন পেঁয়াজগুলো আমি এইভাবে ভেজে নিলাম। এর মধ্যে এবার বাটা মশলা দেব আর গুঁড়ো মশলা দেব। আদা রসুন বাটা, আমি আদা রসুনটা দেওয়ার পর খুব সুন্দর একটু ভেজে নিলাম, খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দেব। এখানে দেখুন আমি সামান্য এখানে গুঁড়ো হলুদ নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এখানে আমি ঝালের জন্য 1 চামচ লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনারা যেই পরিমাণে ঝাল খেতে ভালোবাসেন ঠিক ওই হিসাবেই দেবেন। তো আমি দিয়ে দিই এবার জিরে গুঁড়ো, 1 চামচ মতন ধনে গুঁড়ো, সামান্য জল দিয়ে দেব। সামান্য এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। সামান্য এখানে আমি গোলমরিচও দিয়ে দিচ্ছি। রাখা টমেটো দিয়ে দেব। স্বাদ মতন নুন দিয়ে দেব। কিছুটা টাইম নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। তো এই যে দেখুন কি সুন্দর কালারটা এসেছে। তো এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ মতন জল দিয়ে দেব। ফুটে গেছে, এবার মাছগুলো আমি ওর মধ্যে সব দিয়ে দেব। কেটে রাখা ধনে পাতা দিয়ে দেব। আমি হালকা হালকা করে নেড়ে দিলাম। এবার একে আমি 2 থেকে 3 মিনিট মতন একটু তেজ আঁচের মধ্যে ফুটিয়ে নেব। 3 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, এবার আমি নাবিয়ে নেব। তো এই যে বন্ধুরা রূপচাঁদ মাছের রেসিপি তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা জানেন আমি যে রেসিপিটা বানিয়েছি এত দুর্দান্ত খেতে হয় যে আপনাদেরকে কি বলবো। তো আপনাদের বাড়িতে কবে বানাচ্ছেন একটা কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখুন আমার মেয়েও ভাত নিয়ে বসে আছে, ভাত খাবে বলে বলছে মা খেতে দাও, খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা আমার এই রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা তো সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই আমি কিছু নতুন নতুন রান্নার রেসিপির ভিডিও পাঠাতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আসছি আমি অন্য কোনো ভিডিওর সাথে। আর আমার মেয়ে আপনাদেরকে খেয়ে টেস্ট করে বলবে। সঙ্গীতা বলেছিল 2 পিস খাবি, খাবি তো সঙ্গীতা 2 পিস?
হ্যাঁ।
নে।
মুড়ি আমি। আমার মায়ের রেসিপিটা ভালো হয়েছে, আপনারাও বানিয়ে খাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.